শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। BJP-তে আসছেন চেয়েছিলেন তৃণমূলের এই মন্ত্রী, এবার নাম ফাঁস করে শোরগোল করে ফেললেন Suvendu Adhikari. রাজনীতির আঙিনায় দলবদল কোনো নতুন কিছু বিষয় নয়। ভোটের মুখে যেমন রাজ্যের একাধিক নেতা মন্ত্রী ফুল বদল করেছেন, তবে এবার রাজ্যের এক মন্ত্রীর বিষয়ে বিস্ফোরক দাবি করলেন বিজেপি দলনেতা Suvendu Adhikari. বছর তিনেক আগে সেই মন্ত্রী তৃণমূল ছেড়ে বিজেপিতে আসতে চেয়েছিলেন বলে দাবি করলেন নন্দীগ্রামের বিধায়ক। আগামী 19শে এপ্রিল উত্তরবঙ্গে তিনটি আসনে ভোট রয়েছে। তার আগে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে এক বিরাট দাবি করলেন Suvendu Adhikari. সোমবার নির্বাচনী প্রচারে Dinhata য় হাজির হয়েছিলেন বিজেপি নেতা এই বিধানসভা কেন্দ্রের তিনবারে বিধায়ক Udayan Guha. তার গড়ে দাঁড়িয়ে এদিন তাকে নিয়ে এক বিস্ফোরক খবর জনসমক্ষে ফাঁস করলেন Suvendu Adhikari. এদিন Dinhata র সভায় দাঁড়িয়ে বিজেপি বিধায়ক বললেন, Udayan Guha আপনি কোথায়? আপনি বলেছিলেন বিরোধী দলনেতা Dinhata য় একে নাকি বেঁধে রাখবেন। আপনি দড়ি আনুন, আমি নিরাপত্তা ছাড়াই যাচ্ছি। এরপরেই Suvendu Adhikari দাবি করলেন, 2021 বিধানসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন Udayan Guha. আসছি পরে সংবাদ নিয়ে। বিষ্ণুপুরে প্রচারে ঝড় তোলেন Soumitra Khan. সাধারণ মানুষের জনজোয়ারে উচ্ছ্বাস দেখে আপ্লুত বিজেপি প্রার্থী। বৈশাখ মাস মানে কাল বৈশাখী ঝড়, এ কথা সকলেরই জানা। তবে গোটা বছর ধরে তিনি নিজের কেন্দ্রে উন্নয়ন ঝড় তুলেছেন। তিনি বিষ্ণুপুরে বিদায়ী বিজেপি সাংসদ তথা এবারে গেরুয়া প্রার্থী Soumitra Khan. আসন্ন লোকসভা নির্বাচন হাতে আর দিন কয়েক সময়, শাসক থেকে বিরোধী বর্তমানে শেষ মুহূর্তে প্রচারে ব্যস্ত সকলে। আর পাঁচজন প্রার্থীর মতো ভোটের আগে মুহূর্তে কোমর বেঁধে প্রচারে নেমে পড়েছেন বিজেপি নেতা Soumitra Khan.
গোটা বছর নিজের কেন্দ্র থাকলেও ভোটের সময় খানিক বাড়তি জোয়ার। সোমবার নিজ লোকসভার ইন্দাস বাজারে দলীয় কর্মীদের নিয়ে প্রচারে বেরিয়েছেন বিষ্ণুপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী। সেই সময় নিজের ফেসবুক থেকে লাইভ করে সৌমিত্রবাবু বলছেন, তাতে চোখ পড়ল কেবল বাঁধ ভাঙা উচ্ছ্বাস ভরা জনজোয়ার, যা দেখে আপ্লুত সাংসদ নিজেই। রাজ্যের একাধিক কেন্দ্রে যেখানে তৃণমূল প্রার্থীর নাম ঘোষণার পর তাদের নিয়ে দলের অন্দরে দেখা দিয়েছে বিশেষ ক্ষোভ। আর তারই মাঝেই অনেকে বলছেন, নির্বাচন এলেই এদের চোখ শুধু দেখা যায়, নয়তো ডুমুরে ফুল। ঘাটালের হেভিওয়েট তৃণমূলের তারকা প্রার্থী দেব তো নিজের মুকুটে স্বীকার করে নিয়েছেন যে তাকে গত 10 বছর নিজের কেন্দ্রে খুব কম দেখা গিয়েছে। আর ওখানে তাদের থেকে সব থেকে ব্যতিক্রমী বিজেপি Soumitra Khan. আসছে পরে সংবাদে। পরিবারের কেউ সরকারি চাকরি না করলে নিয়োগ নিয়ে বড় ঘোষণা খোদ মুখ্যমন্ত্রীর। পশ্চিমবঙ্গে সরকারি চাকরি আর দুর্নীতি এখন যেন এক মুদ্রার এপিঠ ওপিঠ। একথা আমরা বলছি না, বলছেন বহু কর্মপ্রার্থী। বিগত কয়েক বছরের নিয়োগ ক্ষেত্রে একাধিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে বাংলায়। দুর্নীতির জল এত দূর গড়িয়েছে যে বহু প্রাক্তন মন্ত্রী ও সরকারি কর্তারা এখন রয়েছেন কারাবাসে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই ও ইডি প্রায় 10টি দুর্নীতি মামলায় তদন্ত করছে। এই আবহে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিয়োগ নিয়ে করলেন বড় মন্তব্য। অসমের শিক্ষা দপ্তর গত সপ্তাহে আবার জানায় যে রাজ্যে চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন দেওয়া হবে স্থায়ী শিক্ষকদের হারে। হিমন্ত বিশ্ব শর্মা একটি নির্বাচনী সভা থেকে জানাচ্ছেন, পরিবারে কেউ সরকারি চাকরি না করলে নিয়োগ পরীক্ষায় 10 মার্কস গ্রেস দেওয়া হবে সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদের ক্ষেত্রে। হেমন্ত শর্মা আরও বলছেন যে আমাদের সরকার সচ্ছলতার সঙ্গে 1 লাখ লোককে চাকরি দিয়েছে। ভবিষ্যতে ও সমাজে সমতা বজায় রেখে সরকারি চাকরি দেওয়া হবে। আসছে পরে সংবাদে, সঙ্গে থাকেন আমাদের Hello Malda বাংলা News চ্যানেলের সাথে। আর মাত্র কয়েকটা দিন গরমে ছুটি পড়বে স্কুলে স্কুলে। দিন কি আরও বাড়ল, প্রকাশ্যে এলো নয়া আপডেট। চৈত্রের শেষ বেলায় খেলা দেখিয়েছে গরম। তীব্র গরমে সবার নাভিশ্বাস ওঠার অবস্থা একরকম। গতকাল ছিল পয়লা বৈশাখ। বৈশাখ মাসে গরমের তীব্রতা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে।
এ অবস্থায় পড়ুয়াদের কথা মাথায় রেখে মধ্যশিক্ষা পরিষদ গরমের ছুটি ঘোষণা করল। তীব্র গরমের হাত থেকে পড়ুয়াদের রক্ষা করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকার পক্ষ থেকে। পরিষদের পক্ষ থেকে আরও জানাচ্ছে যে বর্তমানে রাজ্যে বিভিন্ন জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। আর কিছুদিনের মধ্যে পারদ ছুঁতে পারে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, তার উপরেও হতে পারে। এমন অবস্থা পড়ুয়াদের যাতে অসুবিধা না হয় সেই কারণে মাথায় রেখে পরিষদ শিক্ষা পরিষদের বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি পড়তে চলেছে আগামী 6 মে থেকে। মে মাসে 9 তারিখ থেকে এই ছুটি দেওয়ার কথা থাকলেও পড়ুয়াদের কথা ভেবে কিছুটা ছুটি এগিয়ে আনা হয়েছে। জানা গিয়েছে, মধ্যশিক্ষা পরিষদগুলি স্কুলগুলোতে একটানা ছুটি থাকবে। নির্দেশ দিয়ে বলা হয়েছে যে গরমের ছুটি পড়ার আগে প্রত্যেকটি স্কুলে শেষ করতে হবে ফার্স্ট টার্মেটিভ এক্সাম। গরমের ছুটির পরই স্কুল খুলবে 2রা জুন। Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।